আর কিছু ঘন্টার মধ্যেই মাধ্যমিক রেজাল্ট 2025 প্রকাশিত হতে চলেছে। এবারের মাধ্যমিক রেজাল্ট 2025 আপনার হাতে থাকা মোবাইল ফোনটি ব্যবহার করে কিভাবে রেজাল্ট চেক করে দেখবেন, পাশ করেছে না ফেল করেছে, কত নম্বর পেয়েছে, সমস্ত ডিটেলস সবার আগে কোন ওয়েব পোর্টাল থেকে দেখে নিতে পারবেন, আজকে এই ভিডিওতে দেখাতে চলেছি। মাধ্যমিকের রেজাল্টটি মোবাইল ফোন থেকে দেখে নেওয়ার জন্য মোবাইল ফোনের গুগলে চলে আসবেন, দেন সার্চ করবেন WBBSE, এই লেখাটি লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন প্রথম যে ওয়েব পোর্টালটি শো করাচ্ছে wbbse.wb.gov.in, এই ওয়েব পোর্টালের উপর আপনারা সিম্পলি ক্লিক করে দেবেন। এর উপর যখনই আপনারা ক্লিক করবেন দেখতে পারবেন West Bengal Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েব পোর্টালে আপনারা ভিজিট করতে পারবেন। দেন একটু উপরে তুলে নেবেন, একটু উপরে তুলে নেওয়ার পর দেখতে পারবেন এখানে একটি পপ আপ শো করাচ্ছে West Bengal Board of Secondary Education.
তো এখানে
দেখতে পাচ্ছেন একটি পপ আপ স্ক্রল করে যাচ্ছে, এই পপ আপটির উপর ক্লিক করলে আপনাদের সামনে নতুন একটি লিঙ্ক জেনারেট হয়ে যাবে। সেখানে আপনাদের রোল, ডেট অফ বার্থ এবং ক্যাপচা কোড দিয়ে আপনাদের কিন্তু রেজাল্টটি দেখতে হবে।
হবে।
পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন boards notification, board website for MP, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা 2025-এর রেজাল্ট পাবলিকেশন সংক্রান্ত এখানে লিঙ্ক জেনারেট করা হতে পারে। তো যেহেতু এখনও পর্যন্ত রেজাল্ট পাবলিশ করা হয়নি, সেক্ষেত্রে এখনও পর্যন্ত লিঙ্কটি কিন্তু সম্পূর্ণরূপে জেনারেট করা হয়নি। কাজেই যখনই রেজাল্ট পাবলিশ করা হবে 2025 সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট, তখনই কিন্তু এই পপ আপটির উপর ক্লিক করলে বা এখানে কিন্তু একটি নতুন লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কটির উপর ক্লিক করার পর অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এভাবে কিছুটা আপনাদের সামনে রোল, ডেট অফ বার্থ এবং ক্যাপচার কোড দিতে হবে। সেটা সম্পূর্ণ করার পর সাবমিট করার পর আপনার সামনে রেজাল্টটি শো করাবে। রেজাল্টটির শেষে রিমার্কে দেখতে পারবেন আপনি পাস করেছেন না ফেল করেছেন, এবং সাবজেক্ট ওয়াইজ সমস্তটাই কিন্তু র কলম টেনে টেনে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। ফার্স্ট ল্যাঙ্গুয়েজে কত পেয়েছে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজে কত পেয়েছে, ম্যাথামেটিক্সে কত পেয়েছে, ফিজিক্যাল সায়েন্সে কত পেয়েছে, লাইফ সায়েন্সে কত পেয়েছে, সমস্ত আপডেট দেওয়া থাকবে। পাশাপাশি গ্রেড কী রয়েছে, কত পেয়েছে, টোটাল কত পেয়েছে, সমস্ত আপডেট দেওয়া থাকবে। এভাবে কিন্তু খুব সহজে মাধ্যমিক 2025-এর রেজাল্টটি চেক করে দেখে নিতে পারবেন। এ বিষয়ে আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেজাল্ট পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা ভিডিও দিয়ে আপডেট জানাবো। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।